লাইভটি ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আমি বারিশা হক, the brand ambassador of China Mart, আজকে চলে এসেছি অনেকদিন পর আমাদের ফ্ল্যাগশিপ স্টোর থেকে। আমাদের দুটি আউটলেট রয়েছে, একটি হচ্ছে নিউ মার্কেটে এবং আরেকটি হচ্ছে Dhaka Jamuna future park. So দুটি আউটলেট থেকেই আমরা লাইভ সেশনটি করে থাকি। আজকে আমরা চায়না মার্টের যমুনা ফিউচার পার্ক আউটলেটে আছি। এই দুটো আউটলেট ব্যতীত আমাদের আর কোথাও কোনো শাখা নেই, তাই কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আমাদের 1 মিলিয়ন ভেরিফাইড ফেসবুক পেজটা ডিসেবল হয়ে গেছে। সো আমাদের নিউ যে পেজটা আছে 6500 ফলোয়ার, এই নতুন পেজটাতে আপনারা অর্ডার করবেন। এই নতুন পেজটাতেই আপনাদেরকে অর্ডার করতে হবে এবং চায়না মার্টের যত প্রোডাক্ট আছে, নিউ আইটেম, সেগুলো দেখাবো। রুশু লিখেছেন ওয়াও, অনেক সুন্দর লাগছে, লাভ you. আজকে আমি একটা খুব সুন্দর হোয়াইট কালারের একটা স্নেকের একটা সেট করেছি, আর আজকে আমি আউটফিটটা পরেছি ফ্যাশন ল্যাব থেকে। সো আমি সবকিছু মেনশন করে দিব এবং আমাদের চায়না মার্টের পেজ লিঙ্কটাও কিন্তু আমি মেনশন করে দিয়েছি, পিন কমেন্টেও দিয়ে দিব। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি আজকে শুরু করব কি দিয়ে। আজকে আমাদের সাথে আদিল খান ভাইয়াও জয়েন করবেন, সো কিছুক্ষণের মধ্যে উনি জয়েন করবেন। আর আমাদের সাথে আজকে একজন সেলিব্রিটি ফেস থাকবেন, আমরা সেগুলো জানিয়ে দিব। এবং খুব সুন আমাদের চায়না মার্টের পেজে ধামাকা আসতেছে, কি ধামাকা আসতেছে সেটাও জানিয়ে দিব। প্রথমেই চলে যাচ্ছি সেম ডিজাইনের অনেকগুলো কালারের ব্যাগ দিয়ে স্টার্ট করব আজকে, ঠিক আছে? সেম ডিজাইনের অনেকগুলো কালারের ব্যাগ দিয়ে স্টার্ট করব। সো ফার্স্টেই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যেই হোয়াইট কালারটা দেখাচ্ছি এটা সব আউটফিটের সাথে তোমরা নিতে পারবে, ঠিক আছে? সবগুলো আউটফিটের সাথে তোমরা ক্যারি করতে পারবে খুবই সুন্দর করে। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা চলে যাচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, যে কোনো আউটফিটের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। লাইভে যারা যারা জয়েন হয়ে গেছো কাইন্ডলি চায়না মার্ট পেজটা লাইক ফলো দিয়ে সাথে থাকবে। পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি, বিউটিফুল একটা পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা কিন্তু খুবই লাভলি বাবলি একটা কালার। আমাদের চায়না মার্টের যে নতুন sister concern China Mart clothing, সেটা কিন্তু খুব সুন আসতেছে, তোমরা জেনে গেছো। সো চায়না মার্ট ক্লথিং হচ্ছে চায়না মার্টের একটা সিস্টার কনসার্ন, সেটা খুব সুন তোমরা আনুষ্ঠানিকতার মাধ্যমে জানতে পারবে। সো চায়না মার্ট অনেক বড় একটি প্রতিষ্ঠান, সেই ছোট চায়না মার্ট এখন অনেক বড় একটি প্রতিষ্ঠান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুটি আউটলেট রয়েছে এখন আমাদের। এই কালারের ডিজাইনগুলো কিন্তু তোমরা অনেক কিছু ক্যারি করতে পারবে। আমি একটা ভেতরে ওপেন করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটার ভেতরে অনেক কিছুই তোমরা ক্যারি করতে পারবা। প্রাইস যারা জানতে চাচ্ছ, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে ডিয়ার, আমরা লাইভে প্রাইসগুলো মেনশন করি না, বাট আমাদের চায়না মার্টে কিন্তু সবকিছুই খুব রিজনেবল প্রাইসে আসবে। ওকে, এখন আমি আনবক্সিং করব অ্যানাদার ভেরি বিউটিফুল ওয়ান। এইটা আমি এখন আনবক্সিং করে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো, লাইভটা শেয়ার করে দাও, আমাদের চায়না মার্টের পেজে একটা লাইক করে দাও। ভেরি কালারফুল অ্যান্ড ইউনিক ডিজাইনের একটা দেখাবো। দেখো আমার হোয়াইট আউটফিটের সাথে কিন্তু একদম পারফেক্ট লাগছে। আমাদের চায়না মার্টের লোকেশন গুলো বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এবং থাকছে Jamuna future park. Jamuna future park এটা লেভেল 3 না আপু? লেভেল 3, লেভেল 3-তে চলে আসতে হবে, অর্থাৎ লিফটের 3, লিফটের 3-তে চলে আসতে হবে। ওকে, ভালো লাগছে আপু, ধন্যবাদ। আজকে আমি যে আউটফিটটা পরেছি এটা ফ্যাশন ল্যাব থেকে নিয়েছি এবং আমাদের আজকের লাইভের সবগুলো হচ্ছে একদম বিউটিফুল লেটেস্ট কালেকশন। আমাদের অলরেডি পিন কমেন্টে চলে গেছে, আমাদের টিম মেনশন করে দিয়েছে পিন কমেন্টে চায়না মার্টের পেজটা, সেই পেজ থেকে তোমরা লাইক দিবে এবং ফলো দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবে সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, এইটা আমি একটু খুলে দেখাই। সারা বাংলাদেশ থেকে তোমরা প্রোডাক্ট পারচেজ করতে পারবে। এগুলো সব ইনট্যাক্ট, এগুলো হচ্ছে সবই ইনট্যাক্ট থাকবে, ঠিক আছে? এরপর আমি চলে যাব নেক্সট ওয়ানে। এই ব্যাগগুলো কিন্তু আমাদের সব লেটেস্ট আসছে। আমাদের এখানে ব্যাগ, শু থেকে শুরু করে ক্রাউন থেকে শুরু করে ব্রেসলেট সবকিছুই অ্যাভেলেবল থাকবে। বিউটিফুল ব্ল্যাক কালার দেখাচ্ছি এখন। এই ব্ল্যাকটা দেখো, অনেক সুন্দর একটা ব্ল্যাক। আমরা যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করি তাদের শুধু ব্ল্যাক ব্যাগই ভালো লাগে পারচেজ করতে, ঠিক আছে? ব্ল্যাক যারা পছন্দ করে তারা শুধু ব্ল্যাকই কিনতে চায়। দেখো বিউটিফুল একটা ব্ল্যাক এখন দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবে। আমাদের প্রোফাইল থেকে শেয়ার করো, ফ্যান ক্লাবে শেয়ার করে দাও, চায়না মার্টের পেজ থেকে একটু লাইভটা শেয়ার করে দেন। এরপর আমি দেখাবো একটা ক্রিম হোয়াইট কালারের মধ্যে। এগুলো সবই হচ্ছে আমাদের লেটেস্ট ডিজাইন, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের লেটেস্ট ডিজাইনের বিউটিফুল একটা কালেকশন। এটা ক্রিমের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, একটু যদি ক্লোজলি দেখাই, এটা দেখতে পাচ্ছেন ক্রিমের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন। আজকে মনে হয় 3 থেকে 4 দিন পর, গ্যাস আজকে মনে হয় 4 দিন পর আমি কোনো প্রমোশনাল লাইভে আসছি। আজকে 4 দিন পর আমি কোনো প্রমোশনাল লাইভ করতেছি। আমাদের 4 দিন আমাদের পেজ থেকে কোনো প্রমোশনাল লাইভ যায় না। আমি একটু ব্রেকে ছিলাম, আমার একটু ব্রেক দরকার ছিল। আর রোজা লিখেছেন আপু you look different, thank you. কারণ অনেকগুলো নতুন কোম্পানির সাথে আমাদের কাজের কোলাবোরেশন হয়েছে, সো ওগুলোর মিটিং ছিল।
আপনাকে জিমে দেখা যায় না আপু, ঘটনা কি?
হ্যাঁ হ্যাঁ, না আমি জিমের ভিডিও আপলোড করি না, বাট জিমে আমি প্রতিদিনই যাই।
জিমে দেখা যায় না, করেন না না?
আমি ওয়েট লস করছি। সো আজকে একটা ভিডিও দিয়েছি একটু আগে, সো ওখানে অনেকে বলতেছিল যে অনেক স্লিম লাগছে। তো এখনো অত স্লিম হই নাই, বাট চেষ্টা করছি। ওয়াও, দেখেন কি সুন্দর একটা ব্লু কালারের ব্যাগ। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু, রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কপি ব্যাগ গুলো দেখেন, বক্স সহ প্রিমিয়াম।
হ্যাঁ, আমরা এগুলো ব্যাগ বক্স সহই পেয়ে যাব। যখন আমরা এগুলো পারচেজ করব, আমরা এগুলো ব্যাগ বক্স সহকারে দিব। You look so different, ধন্যবাদ। আচ্ছা, লাইভ চলাকালীন সময় আপনারা কিন্তু অর্ডারটি কমপ্লিট করতে পারবেন। আমাদের চায়না মার্টের পেজ লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ক্যাপশনে থাকবে, ঠিক আছে? এবং পিন কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে, কমেন্টের পিন কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে। এই ব্লু ব্যাগটা I guess ঝড়ের গতিতে সোল্ড আউট হয়ে যাবে। I guess ঝড়ের গতিতে সোল্ড আউট হয়ে যাবে। ওয়াইফাই কানেক্ট করো আগে। এরপর নেক্সটে চলে যাব, সেম ডিজাইনের গুলো দেন, এটা ডিফারেন্ট ডিজাইন, আগে দুটো দেখায়। সেম ডিজাইনের দুটো কালার দেখাচ্ছি, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্রাউন, ঠিক আছে? সেম ডিজাইনের মধ্যে দুটো কালার আমি আপনাদেরকে দেখাবো। লাইভ চলাকালীন সময় অর্ডার করে ফেলতে হবে। এগুলো হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং ব্যাগ কালেকশন। সাইডে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি মাস্টার কপি। আমাদের এখন যা যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মাস্টার কপি কালেকশন। ওকে, লাইভে যারা জয়েন হয়ে গেছেন, আমাদের 1 মিলিয়ন ভেরিফাইড ফেসবুক পেজটা কিন্তু ডিসেবল হয়ে গেছে, অর্থাৎ চায়না মার্টের 1 মিলিয়ন ভেরিফাইড পেজটা ডিসেবল হয়ে গেছে। সো আমাদের নিউ পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। একদমই বেবি পেজ, যেহেতু আমাদের অলরেডি দুটো শোরুম আছে, তারপরও যারা অনলাইনে অর্ডার করতে ইচ্ছুক তারা অনলাইনে অর্ডার করতে চান। আচ্ছা, একজন লিখেছেন, আপু এই ব্যাগগুলো আমাদের বাজারে 200 টাকায় পাওয়া যায়। 200 টাকা দিয়ে কিনে নিন, আমাদের লাইভ আপনাকে দেখতে হবে না। বাট 200 টাকার যে কোয়ালিটি সেই কোয়ালিটি আমরা প্রোভাইড করি না, আমরা মাস্টার কপি প্রোভাইড করি। সো মাস্টার কপি যারা পারচেস করেন নাই তারা বুঝবেন না যে 200 টাকার ব্যাগের কোয়ালিটি আর মাস্টার কপির ডিফারেন্সটা কি। চায়না মার্টে কখনো আসবেন, ভিজিট করে ব্যাগগুলো ধরে দেখবেন, পারচেস করতে হবে না, তাহলে আপনারা ডিফারেন্সগুলো বুঝতে পারবেন, ঠিক আছে? আর 200 টাকার ব্যাগ এই সেম ডিজাইনে আমার মনে হয় না কেউ দিবে, যদি দিয়ে থাকে আমাদেরকেও সন্ধান জানাবেন, ঠিক আছে? আচ্ছা, যেই ড্রেস পরো সেই ড্রেসেই ভালো লাগে লিখেছেন মায়েশা আক্তার, তোমার ড্রেসগুলো ইউনিক, ধন্যবাদ। আর এই ব্যাগটা দেখেন, খুবই লাভলি একটা কালার, এটা চলে আসতেছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে ডুয়েল কালারের কম্বিনেশনে। আপনার লাইভ খুব ভালো লাগে লিখেছেন আসিফ, ধন্যবাদ ভাই। আর এটা ব্রাউন, চকলেট ব্রাউন কালারের মধ্যে, এগুলোর মধ্যে আরো কালার আছে, আমি আরো কিছু কালার দেখাবো। এটা পপ আপ পিঙ্ক অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশনে এই দুটো ডুয়েট কালারে চলে আসবে, ঠিক আছে? ব্লু কালার ব্যাগের দাম যদি বলতেন। <laughs> আচ্ছা, আপু একটা লাইভ প্রেজেন্টেশন অনেক কষ্টের, আমি জানি, আমি দুবাইতে 3 থেকে 4টা কোম্পানি প্রেজেন্ট করি। ওকে, লাইভ প্রেজেন্টার আপনি, ভালো লাগলো জেনে, ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। ওকে, সো এই ব্যাগগুলো হচ্ছে ডুয়েল কালারের মধ্যে আপনি পাবেন। আমাদের এখানে শু, ব্যাগ, ক্লথিং সবকিছু অ্যাভেলেবল আছে, এমনকি আমাদের এখানে জুয়েলারি কালেকশনও আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, আমি অলরেডি একটা পরে আছি স্নেক ডিজাইনের মধ্যে। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের চায়না মার্টে। আমাদের সবগুলো ব্যাগ কিন্তু আপনারা ব্যাগ বক্স সহকারে পাচ্ছেন। ওকে, আমি একটু লাইভটা শেয়ার করে দিব এবং তোমাদেরকে জানিয়ে দিব যে আমাদের লাইভ চলাকালীন সময় যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই আমাদের চায়না মার্টের নিউ যে পেজটা, ওই পেজটা ভিজিট করতে হবে, ঠিক আছে? চায়না মার্টের নিউ পেজ ভিজিট করতে হবে। অ্যানাদার ওয়ান আমি এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এটা চলে যাচ্ছি আরেকটা ব্যাগ বক্সটা আমি ওপেন করে এখন দেখিয়ে দিব। লাইভটা যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। এটাও হচ্ছে একটা ব্র্যান্ডের লোগো দেয়া থাকছে, ভেতরে হচ্ছে দুই ধরনের বেল্ট, আপনাদের একটা এক্সট্রা বেল্ট থাকবে। তো দুই ধরনের বেল্ট থাকবে। এটার আরো কালার অ্যাভেলেবল আছে, কালারগুলো আমি দেখিয়ে দিব। আমাদের বিগ সাইজের ব্যাগও কিন্তু অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে? সবগুলো সাইজের ব্যাগই অ্যাভেলেবল আছে আমাদের এখানে। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এই ব্যাগটা অনেক সুন্দর। এটা ইয়েলোর কম্বিনেশনে, ইয়েলো আর হচ্ছে খুব সুন্দর একটা সামনে লোগো দেয়া থাকবে। শিশির লিখেছেন, আপু আপনাকে অনেক সুন্দর লাগছে। ধন্যবাদ শিশির। আপু আমি আপনার অনেক বড় ফ্যান, ধন্যবাদ। আচ্ছা, এই প্রোডাক্টটা আপনারা অ্যাভেলেবল পাবেন আমাদের চায়না মার্টের ফেসবুক পেজে এবং আমাদের দুটো আউটলেট রয়েছে, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 3 এবং আরেকটা লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট দিয়ে ঢুকলেই হাতের বায়ে সেকেন্ড রোড লাস্ট প্রান্তে গেলে পাবেন। আচ্ছা, আপনার পেছনের তাজটার প্রাইস কত? কি তাজ? ও আচ্ছা, আমাদের উপরের ওই তাজগুলোর প্রাইস জানতে চাচ্ছেন, ওগুলো ইনবক্স করলে মার্ক করে দিলে ওরা জানিয়ে দিবে। Another very beautiful one. আচ্ছা, প্রাইস জানতে চাচ্ছেন স্বর্ণালী সুলতানা, প্রাইসের জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন ডিয়ার। আজকে পরি লাগছে প্রিন্সেস ডায়না, তাই নাকি? আদিবা ইসলাম সাদিয়া, লাভ you আপু। ওকে, এটা চলে যাচ্ছি আমরা, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে লোগো বসানো আছে। আজকে কোন সেলিব্রিটিকে নিয়ে আসবো আপনাদের সবার প্রিয় চায়না মার্টে, বলুন তো? আমাদেরকে কমেন্টস করে জানান, সঠিক উত্তর কে দিতে পারবে। অফিস ব্যাগ দেখান আপু, লিখেছেন শর্মি। আচ্ছা, অফিস ব্যাগ দেখাবো। আমি আপনাকে খুব পছন্দ করি, ডায়েট টিপস অ্যান্ড ব্লগস লিখেছেন। আপনার প্রতি আমার একটি সফট কর্নার তৈরি হয়েছে, যখন ছোট ছোট ক্লিপগুলো দেখে আপনাকে ভালো লাগে, ধন্যবাদ। আচ্ছা, সুন্দর কমেন্টস করবার জন্য ধন্যবাদ। এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আজকের মেকআপটা সুন্দর হয়েছে, ধন্যবাদ কিন্ন। আজকে আমার মেকআপটা করেছে উজ্জ্বল গ্ল্যাম প্যালেট। আর আজকে আমি যেই আউটফিটটা পরেছি, এটা ফ্যাশন ল্যাব থেকে নিয়েছি। ফাহিমা লিখেছেন, আপু তুমি কি ফ্রি প্রমোশন করো না? আপু ফ্রি প্রমোশন এখন আমাদের বন্ধ রয়েছে, কারণ আমাদের অনেকগুলো কোম্পানির সাথে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর চুক্তি হয়ে গেছে। সো তাদের কাজ করে আমার আর টাইম হয় না, তাদেরকেই আমার শিডিউল দেওয়া সম্ভব হয় না। সো that আমি ফ্রি প্রমোশনের কাজ এখন বন্ধ রেখেছি। আপু অনেক সুন্দর লাগছে, গ্লো হেভেন, ধন্যবাদ আপু। এখন চলে যাচ্ছি আমি খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্যাগে। ব্ল্যাকের মধ্যে দেখো সামনে গোল্ডেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দাও।